Radhe Radhe, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ আমাদের এখানে একাদশী, আর আমার মাকে স্নান করিয়ে দিচ্ছি। এই কটা দিন হচ্ছে সকাল সকাল আমি যখন স্নান করছি তখনই ওকে স্নান করিয়ে দিচ্ছি, তাহলে আর পরে আর স্নান করানো লাগছে না। তো একদিক দিয়ে ভালো, আবার না হলে আবার সেজে গুজে পরে স্নান করাতে ইচ্ছা করে না, এই আর কি। তো বন্ধুরা চলুন, নতুন একটা দিন নতুন একটা ব্লগ আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে এখন দেখছি ওর জামা আর আমার জামা ম্যাচিং হয়ে গেছে। এতক্ষণ কিন্তু যখন ওকে পরিয়েছিলাম তখন কিন্তু অতটা খেয়াল ছিল না, এখন দেখছি। কেন মুখে দিচ্ছি সেটা?
Ice
হ্যাঁ আইসক্রিম মা মুখে দেবে না, এর মধ্যে পোকা ছিল কিন্তু,
Pocaccino.
পোকা, ওর মধ্যে পোকা থাকে। তুমি ওখানে নিয়ে নিয়ে খেলা করছিলে, ওটা ব্রাশ রাখার জন্যে নিয়ে এসেছি,
নেই নেই
ব্রাশ রাখতে হয়। তুমি কেন খেলা করছো?
নেই।
নেই নেই। তো চলুন বন্ধুরা রান্নাঘরে যাওয়া যাক, রান্না রান্না বান্না শুরু করি, আর তারপরে ভগবানের ভোগ নিবেদন করব। তো বন্ধুরা আপনাদেরকে তো বলেছি আজ একাদশী, তো আজ পাণ্ডব নির্জলা একাদশী, সোনার বাবা কিছুই খাবে না, তা ওই জন্য ভাবছি সাবুর খিচুড়ি করব আর বাদাম সিদ্ধ করব বাচ্চাদের জন্য, আর কিছুই রান্না করব না আজ।
স্নান করার সময় আমার মেয়ের কিছু জামা আমি সোপ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো এখন আমি এই জামাগুলো ধুয়ে দিচ্ছি। স্নান করার সময় ধোয়া যেত, কিন্তু তখন ভিজিয়েছি তো ভাবছি যে কিছুক্ষণ ভেজানো থাক, তারপরে আমি ধুয়ে দেবো। তো বাইরে নিয়ে এসেছি, বাইরের এই বেসিনে ধুয়ে দিচ্ছি। আর এখানে জামা কাপড় ধুতে ভীষণ সুবিধা, এখানে ধুয়েই আবার এখানে মেলে দেওয়া যায়। তো আমার সব জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, এখন এই যে বারান্দায় মেলে দেবো, কারণ এখন রোদ আছে, কখন আবার বৃষ্টি হয় না হয়, ওই জন্যেই এইখানে মেলে দেবো। আর এখানে মেলে দিলেই শুকিয়ে যাবে, যা গরম বাইরে।
তো বন্ধুরা আজ একাদশীতে রান্না করছি আমি, এখানে মিষ্টি আলু ভাজা করছি, আর এখানে সাবুর খিচুড়ি করেছি। এখন পাতলা লাগছে গরম বলে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে এটা ঘন হয়ে যাবে। আর এখানে বাদাম সিদ্ধ করেছি, ব্যাস। আর যার অন্য কিছু রান্না করলাম না একাদশীতে। বাইরে আজ এত গরম ছিল, আর দেখুন হঠাৎ করেই এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, পুরো মাটি দিয়ে ভাপ উঠছে মনে হচ্ছে, কি সুন্দর লাগছে। আসবা?
চলো রাস্তা বান্ধ। আর আর
এ তুই কোথায় যাবি? না এখানে সোফার মধ্যে বসো, এখানে বসো বসো এখানে বসো,
বিচি কেন?
ভিজে যাবে তো। পা উঁচু করে বসো, বাবু করে বসো, তাহলে আর ভিজবে না পা। বসে বসে এবার বৃষ্টি দেখো, ভালো লাগছে এখানে বসে থাকতে?
কিছু ওই বৃষ্টি পড়ছে না।
তুমি কি করে জানলে বৃষ্টি পড়ছে? হ্যাঁ কি ভালো লাগছে বারান্দায় বসে বসে বৃষ্টি দেখতে দেখতে দেখতে। এখন আমরা সবাই মিলে তরমুজ খাচ্ছি একাদশীতে। সোনার বাবা বলেছিল নির্জলা করবে, কিন্তু ওরা আর থাকতে পারলো না,
বৃষ্টি হয়েছে না,
বৃষ্টি হয়েছে ওই জন্য নির্জলা করতে পারোনি।
যেটুকু পারা যায়। এতক্ষণ তো না খেয়ে দিয়েছিলাম, পাঁচটা বাজে,
আর একজন বৃষ্টির দিকে তাকিয়ে আছে, বৃষ্টি কমে গেছে। রাধে রাধে বন্ধুরা, বৃষ্টি কমে গেছিল, তা আমরা যাব হচ্ছে চাল লবণ এইগুলো নিয়ে আসতে। তো এখন কি হয়েছে বলুন তো, এদিকে রোদ উঠেছে আবার বৃষ্টিও হচ্ছে, দুটো একসঙ্গে। তো যাই ঘুরে আসি, সোনার বাবা বাড়িতে আছে, আমি আনলে আনতে পারি চাল টাল, তা বাদেও অনেক কিছু আনতে হবে, ওই জন্যেই ওর বাবাকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি। এই রোদ আবার বৃষ্টি, কি সুন্দর লাগছে।
রেমবো রেমবো কই? রেমবো
রেইনবো দেখ কোন কোথাও আছে কিনা, রোদ বৃষ্টি হচ্ছে। এ বাবা কি রোদ,
আমার গরম লাগছে।
গরম তো লাগবেই।
বৃষ্টি বৃষ্টি।
হ্যাঁ তো দেখুন বন্ধুরা, এখন কিন্তু বৃষ্টি বন্ধ হয়ে গেছে, কিন্তু রোদ চলে যাচ্ছে, আকাশে মেঘ, যখন তখন বৃষ্টি হতে পারে, বলো তাই না?
Oh yeah.
আবার আসতে পারে।
হ্যাঁ তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে রেইনবো, আমার ছেলে বলছে রেইনবো হবে না, রেইনবো হবে না, এই যে রেইনবো।
কয়েক বছর আগে এরকম ভিডিও দিয়েছিলে, একজন বলছিল কি রেনবো দেখাই যায়নি, ভালো করে দেখি।
হ্যাঁ না না এই তো দেখা যাচ্ছে,
অনেকদিন পরে দেখে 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 একদম পুরোটাই দেখা যাচ্ছে।
হ্যাঁ রেইনবো না পুরোটাই দেখা যাচ্ছে রেইনবো, কিন্তু ক্যামেরায় আসছে না আসলে আমি কি করব বলুন, কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি এই যে রেইনবো।
হ্যাঁ, এমন এমন জিনিস
হ্যাঁ ব্লু দেখা যাচ্ছে, কিন্তু
বেনি আসো কাল আমরা এইভাবে করেছি।
আমি দেখতে পাচ্ছি অরেঞ্জ, ইয়েলো, গ্রিন আর ব্লু।
পুরো গোল দেখা যাচ্ছে। দেখো মধ্যে আসতে গিয়ে আমার ছেলেটা পুরো ভিজে গেছে,
দেখো
আর এই রুমালটা ওর মাথায় দিয়ে তারপর গাড়ি থেকে নামিয়েছি। এই দেখুন রোদ আর বৃষ্টি একসঙ্গে।
বাবা কোথায়?
বাবা গাড়ি রাখতে গেছে মা।
ওই যে, চল।
মা মেমো মেমো মেমো।
যাস না, কার্ড বাবার কাছে কার্ড আছে, ঢুকতে দেবে না।
তোমার কাছেও কার্ড আছে, তোমার ফোনে আছে।
আমি কার্ড নিয়ে আসিনি। ওই কার্ড না, আলাদা করে স্যামসের কার্ড থাকতে দরকার হয়, ঢুকতে গেলে কার্ড লাগে।
বাবা মা, ও মা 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 মেমো আসছে কেন?
কি আসছে, এসেছে।
গাইতে
আমরা চলে এসেছি স্যামসের ভিতরে। চলো, তরমুজের দাম কত লেখা নেই তো? কি হচ্ছে জুয়েলারি। আর যেহেতু এখন সামার, ওই জন্যে দেখেছো কি সুন্দর সুইমিং পুল টুল পাওয়া যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
এটা এটা
কোনটা নেবে? ওটা নেবে? বাবাকে বলো জুয়েলারি কিনে দিতে।
হ্যালো
এই নিজে নিজে নেওয়া যায় না, হ্যাঁ লক করা রয়েছে,
হ্যালো আমি এটা কি
ওটা নেবে ও। তার যেটা দরকার সে সেটা নিয়ে নিচ্ছে। হ্যাঁ খুলে দেবো। নাও, কি নেবে এখান থেকে? স্টোরেজ নেবে বললে?
কালারে কি মিলবে রিয়া?
কোনো কালার নেই, একই এইটাই কালার।
না তাই বলছি, তোমাদের এক্সিস্টিং যেটা আছে।
হুম, করতে আমি হেল্প করব,
বাবা বিগ।
হেল্প করব। ওই ওপরের ওই বড়টা যদি হতো ভালো হতো। এই যে এইটা, এই যে এইটা ধরলাম। কি বলছে গো?
মেডে মেডে ওদের কি কোড আছে তাই বলছি। আটুখানি পিছু, আটুখানি পিছু। এবার নিয়ে এসো।
ধরেছি,
হ্যাঁ পুশ করো,
পুশ করেছি,
পুশ করো আরো।
আর হচ্ছে না।
মা সরে যাবো, ধরে রাখবে। হ্যাঁ শোনা শোনা, মাকে ধরার পরে কাটা ধরে ধরে
খেয়াল
যেন না পিছিয়ে যায়। হ্যাঁ
দেখো, আমাদের গায়ে না ফেলো।
কোথাও পড়বে না।
জয় শ্রীরাম। নিচে
একটুখানি পিছিয়ে বাবা, ওখানে বেঁধে গেছে।
আর পিছনে যাচ্ছে।
একটুখানি পিছিয়ে, হ্যাঁ একটুখানি বলবে
জয় শ্রীরাম। দাঁড়াও দাঁড়াও, এটা সরিয়ে দিই।
হয়ে গেছে।
ও এরা এগুলো অর্ডার করা যাবে মনে হয়। দেখো রেড টেড কালার করে দেবে।
হ্যাঁ সব অর্ডার করা যাবে।
চলো
ওকে
বাবা, এটা পুশ করা, তুমি করো, ভারী হয়ে গেছে।
স্যার স্যার ওখানে
আর একজন দেখো কি করেছে। এই ফুলগুলো একসঙ্গে কত সুন্দর লাগছে। অর্কিড সাদা আছে, গ্রিন আছে, আর কি পার্পল কালার আছে। ভালো লাগছে কালারগুলো বেশ।
এখানে ওয়াটারমেলনের দাম অনেক কম, অনেক কম, কিন্তু আমাদের বাড়িতে আছে, ওই জন্য আর নেবো না। দেখি ওরা কোথায় যায়। এখান থেকে আমরা এখন নিয়ে নিচ্ছি চাল। একটা নেবে?
একটা এটা কোনো আছে বাড়ি।
কৌটো, আমি কিন্তু ইয়েতে কৌটোতে ঢেলে রেখে দিয়েছি চাল। এদিকে এদিকে এসো,
এই লবণ কোথায় এখন?
এই পাশে লবণ। এসো। আমার মেয়ে, মেয়ে দেখুন ঘুরতে যাওয়ার জন্য পুরো রেডি।
হ্যাঁ পাচ্ছি না। ব্লাড ব্লাড প্রেশার মাপার মেশিন।
আর এখানে সব মশলা পাওয়া যাচ্ছে, নানান ধরনের মশলা।
Bye, Peter Panda.
তো এই যে এখানে এখন পে করা হচ্ছে, এইগুলোই নেওয়া হলো। এখন থেকে দেখি দিই চাল, অ্যাভোকাডো, আর এই যে স্টোরেজ। এখানে এখানে বিস্কুট নেওয়া হলো, সল্টি, আর লবণ নেওয়া হলো এই যে এখান থেকে পিঙ্ক সল্ট। আর কি, আর কিছু নেওয়া হয়নি। আর এই যে চাল নেওয়া হয়েছে, আর কিছু নেওয়া হয়নি বলো। আমাদের পে করা হয়ে গেছে, আমরা বাইরে চলে এসেছি। আর দেখুন বৃষ্টি থেমে গেছে। হ্যাঁ, তুমি বক্স নিয়েছো? বাহ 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 বাহ,
নোংরা হবে না কিন্তু, নোংরা
দাদাও বক্স নিয়েছে, তুমিও বক্স নিয়েছো, বাহ।
Yes! আর ছোট নিচে তাহলে বড় নিচে।
ও তাই, বাহ।
হ্যাঁ।
আজকে ভিড় খুব বলো। এই জিনিসটা তো নেওয়া হলো, কিন্তু আমাদের গাড়িতে ধরবে কিনা সেটাই ও চিন্তা করছে। মাপো মাপো, হাত মাপো, ধরবে না বলো?
ভালো হয়ে
ধরবে? ও সিটগুলো সামনে এগিয়ে দিতে হবে,
তাহলে সেটা ভালো সুবিধা।
তাহলে সিটটা সামনে এগিয়ে দাও। লম্বায় ধরবে না, একটা ধরবে?
হ্যাঁ ধরবে ধরবে, সবভাবেই ধরবে। রাখো রাখো, ওটা রাখতে আমাকে হেল্প করবি। হ্যাঁ বাবা,
আমি হেল্প করব?
এবং এবং এখানে ধরে রাখবে যেন সামনের দিকে না আসে। এটা এছাড়া কিছু না।
লেগে গেছে?
ওখানে ধরে রাখবে মানে কি, তার সামনের দিকে না আসে।
আমি মেয়েকে দেখছিলাম না, দাঁড়িয়েছিলাম।
মেয়েকে দেখতে হবে না, মেয়ে মেয়ে কিছু না।
জয় মা, কোথাও যাবি না কিন্তু, এখানে দাঁড়িয়ে থাকিস।
তো খুলে যাও, ভেঙে যাবে তো বড় হচ্ছে।
তুমি ওখানে চুপ করে দাঁড়াও, তুমি যেও না, গাড়ি আসবে।
Yes.
পারবা তো?
হয়ে গেছে আবার
Oh.
বুদ্ধি করে করো।
Okay.
ওই তো হয়ে গেছে।
Yes.
কিন্তু আটকাবে না, কিন্তু আরো সরিয়ে দিতে হবে। আটকে যাবে, আটকে গাড়ি আটকাবে তো পিছনে।
Yes.
আমি লেট হয়ে গেছি না?
হ্যাঁ
তুমি সরো,
সরো।
বাবা ভালোই শক্তি তো তোর বাবার গায়ে।
This is called passion.
বিশাল ভারী,
দেখি।
ওই জন্য মাঠে কাজ করতে হয়।
Yes. কি তুমি কি ভুল করো না।
Thank you. এখানে রাখো, বাই বাই। ও এক্ষুনি আসবো,
কটার সময় আসবে? লাইনে কিন্তু অনেকক্ষণ সময় লাগে লাইনে।
জানি। ওখানে রাখো, ওখানে রাখো। আমি আদর করে দিই। বাবার কাছে যাও, একটা ইংলিশ আছে, ম্যাথ আছে, পড়িয়ে দাও, আমি এসে রান্না করব। তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসে, আমরা না আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে একটা রেসিপি তৈরি করছি এই আমাদের বাগানের ক্যাপসিকাম দিয়ে। বাগান থেকে ক্যাপসিকাম তুলেছিল সোনার বাবা, আমি যখন Shopping করতে গেছিলাম। আর এখানে আমি বাড়ি এসে আলু সিদ্ধ করে নিয়েছি। সোনার বাবাকে বলে রেখেছিলাম যে তুমি কিনোয়াটা সিদ্ধ করে রেখে দিও, তো কিনোয়াটা সিদ্ধ করে রেখে দিয়েছে। ওর মধ্যে লবণ, বাটার আর কি দিলাম, একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এই আলুটা আলুটার সঙ্গে মেখে নেবে। আমি শুধু আলু দিয়ে আগে একবার করেছিলাম এই রেসিপিটা, কিন্তু আজ ভাবছি যে শুধু আলু দিয়ে করবো না, এর মধ্যে একটুখানি কিনোয়া দিই, বলো একটু অন্যরকম লাগবে, ওই জন্য। এই যে আলু দিয়েছি, গরম তো, ওই জন্য ওর বাবাকে বললাম যে তুমি একটু মাখিয়ে দেবে।
তো এই পাত্রে মাখানো যাবে সেটাই আমার সন্দেহ হচ্ছে এখন।
এটাই তো বড় ঠাকুরের থালা।
মাখানোর জন্য গামলা হলে ভালো।
বল বল ওই ঘরে রোজ।
বল, আমি বলছি গামলা, মা বলছে বল।
তো এর মধ্যে দিয়ে দিয়েছি চিজ। চিজটা এখন ওর সঙ্গে মাখানো হচ্ছে। তো এখানে একটা ডো মতন বানিয়ে নিয়েছি। এবার এগুলো ক্যাপসিকামের মধ্যে দিয়ে দেবো, চেপে চেপে দেবো। আমি দেখাচ্ছি সবাইকে। হুম, তো সোনার বাবা এখানে একটা এ করে নিয়েছে, তো এর উপর দিয়ে দিয়ে দেবো আমি চিজ।
এটা কিন্তু মজরেলা চিজ। তো সব কটা রেডি করে নিই, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা এখানে সব কটা ক্যাপসিকাম আমি এইভাবে নিয়ে নিয়েছি, আর এইগুলো কিনুয়াগুলো এক্সট্রা আছে, তো এরকমভাবে দিয়ে দিয়েছি, ও বেক করতে দেবো।
এটা আমাকে ওপেন কি গরম হচ্ছে। পুশ।
এটা বেক হোক, লাইটটা জ্বালিয়ে দিই। বাবা গরম। তো যেটা করতে চেয়েছিলাম নতুন রেসিপি তেল ছাড়া, তো দেখুন হয়ে গেছে, দেখতেও সুন্দর হয়েছে। দাঁড়ানো পরে তুলি। তো বন্ধুরা দেখুন, এমা গরম, হাত দিবি না কিন্তু। দেখুন দেখতে কিন্তু দারুণ হয়েছে। আর এইগুলো এরকম করে করে দিয়েছিলাম বল বল করে।
দাঁড়ান দেখি
আর এগুলো দেখুন
দেখি মা দেখি মা দেখি মা দেখি।
একাদশীর নতুন রেসিপি। বলো কেমন লাগছে? তুমি তো খেয়েছো না?
ভালো লাগছে।
ভালো লাগছে?
বসো,
আর আর একবার টেস্ট করো।
বসে নেবো।
আমি দিচ্ছি, আমি ওকে খাইয়ে দিচ্ছি।
আমারও আমারও ভালো লাগছে।
ভালো লাগছে? তুই খেয়েছিস?
হুম।
কোনটা খেয়েছিস? ও ভিতরে ওই যে ডোটা দিয়েছি সেটা খেয়েছিস? তো বন্ধুরা আমাদের রাত্রিবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করাও হয়ে গেছে। এবার আমরা ঘুমাতে যাব। আমার মেয়ে অনেকক্ষণ থেকে, অনেকক্ষণ থেকে না, থালা বাসন মাজার আগে থেকেই বলছে, খাওয়ানোর পর পরই বলছে যে ঘুম পাচ্ছে। তো আমি থালা বাসনগুলো মেজে নিলাম, এবার ঘরে নিয়ে যাব ওকে ঘুম পাড়ানোর জন্যে। আর আজ দুপুরবেলায় আমাদের এক জায়গা থেকে নেমন্তন্ন এসেছে, তো সেখানে কি নিয়ে যাব কি নিয়ে যাব ভাবতে ভাবতে সোনার বাবার সঙ্গে তো স্যামসে গেলাম, তারপর তারপর ওখান থেকে Shopping মলে গেছিলাম গিফট কেনার জন্যে। তো কি নিয়ে যাব সেটা ভাবতে ভাবতেই এটা ওটা তুলেছিলাম, তো তার থেকে ভাবলাম যে এটাই দিই। এই যে অর্কিড ফুল, শর্মা সর,
ফুল পিঙ্ক ফুল মা,
হ্যাঁ পিঙ্ক কালার। কেমন লাগছে এই ফুলটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভালো লাগছে।
ভালো লাগছে?
কি আছে এখানে?
ওখানে যে পাথর আছে। তো বন্ধুরা এই ফুলের কালারটা কেমন লাগছে জানাবেন।
এটা
এটা পিঙ্ক কালার, সাদা কালারের ছিল, আর কি ইয়েলো কালারের ছিল, হ্যাঁ সাদা কালার ছিল, ইয়েলো কালার ছিল।
গ্রিন
তো তো সাদা কালারও একবার কাউকে দিয়েছিলাম, তো ভাবছি যে পিঙ্ক কালারের ফুলটা দিই। তো এই যে পিঙ্ক কালারের ফুলটা নিয়ে এসেছি, কালকে যেখানে নেমন্তন্ন সেখানে নিয়ে যাবো।
ভালো লাগছে। আর যেটা স্টোরেজ যেটা কিনে নিয়ে আসা হয়েছে সেটা এখনও সেট করা হয়নি, সোনার বাবা সেট করবে হয়তো। আজ বিকালবেলা স্যামস থেকে বাড়ি আসার পর যদি আমি বাড়িতে থাকতাম তাহলে হয়তো সেট করতো, কারণ বাড়ি ফিরে আবার ছেলে মেয়েকে দেখতে হয়েছে না, ওই জন্যেই হয়তো সেট করতে পারিনি। মা হাত দেবে না, ছিঁড়ে যাবে কিন্তু। হুম তো বন্ধুরা তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে একটা নতুন ভিডিওতে। কালকে আপনারা দেখবেন যে একটা কানের পরেছিলাম, সেই কানেরটা চেঞ্জ করে এই ছোটোবেলায় যেটা আমার মা তৈরি করে দিয়েছিল ছোটোবেলায় যে কানেরটা, তো সেটাই কালকে ঘুমানোর আগে এই কানেরটা পরেছি। অনেক দিন পরা হয়নি, তা ভাবছি এই কানেরটাই পরি। এই কানেরটা পরলে আমার মনেই হয় না যে আমি কোনো কানের পরে আছি, আর ভালো লাগে। আর শুতে টুতে গেলেও ভালো লাগে। আর এমনি যে কানের গুজির যে কানেরগুলো সেগুলো পরলে না এই কানের পিছনে লাগে, ওর থেকে এই কানেরগুলো বেশ ভালো। তো বন্ধুরা বাই বাই, দেখা হবে একটা নতুন ভিডিওতে।